আমাদের বিশ্বের সব থেকে বেশি সাবমেরিন আছে চাইনিজ নেভির কাছে, সংখ্যাটি হলো 78। আমরা যদি ইন্ডিয়ান নেভির কাছে সাবমেরিনের সংখ্যা তুলনা করি মাত্র 16টি। আর এতগুলো সাবমেরিনই চায়নাকে ডিপ ওশানে ম্যাসিভ সার্ভিলেন্স ক্যাপাসিটি এনে দেয়। আর এই সাবমেরিনের জোরেই চায়না কখনো South China Sea, Andaman Sea, কখনো বা ইন্ডিয়ান ওশানে স্পাইং করে বেড়ায়। চাইনিজ সাবমেরিনগুলো ডিপ ওশানে ঘুরতে থাকে এবং ওশান ফ্লোর ম্যাপিং এবং টপোগ্রাফিক্যাল সার্ভে করে। চাইনিজ নেভির এই ক্যাপাবিলিটিকে কাউন্টার করার জন্য ইউএসএ এবং জাপান মিলে একটা বিশেষ টেকনোলজি ডেভেলপ করেছে, যার নাম সাউন্ড সার্ভিলেন্স সেন্সার চেইন। এই টেকনোলজিটিকে শর্টে ফিশ হুক টেকনোলজিও বলা হয়। এই টেকনোলজির মাধ্যমে ডিপ ওশানে এক ধরনের ডিভাইস ইনস্টল করা থাকে এবং এই ডিভাইসগুলো একটা নির্দিষ্ট রেডিয়াস অঞ্চলে মধ্যে দিয়ে যাওয়া সাবমেরিনকে ট্র্যাক করতে পারে। আর এই ডিভাইসগুলোর মাধ্যমে সহজেই ইউএসএ এবং জাপান চাইনিজ সাবমেরিনের অ্যাক্টিভিটি ট্র্যাক করতে পারবে। খুশির খবর হলো এটাই, আন্দামান নিকোবর অঞ্চলেও এই ধরনের ডিভাইস বসানো হচ্ছে এবং এর অ্যাক্সেস ইন্ডিয়াও পাবে, যেটা বর্তমানে আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চায়নার কোনো সাবমেরিন ওয়াটার সারফেসের ওপরে থাকলে আমাদের P-8I Poseidon aircraft এবং স্যাটেলাইটের সাহায্যে ইজিলি ট্র্যাক করা যায়, কিন্তু জলের নিচে যেগুলো আছে তার অ্যাক্টিভিটি ট্র্যাক করার জন্য এই ডিভাইস ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ভবিষ্যতে এই টেকনোলজির সাহায্যে আন্দামান নিকোবর অঞ্চলের মধ্যে দিয়ে যাওয়া চাইনিজ স্পাই সাবমেরিনকে খুব সহজেই ইন্ডিয়ান নেভি ট্র্যাক করতে পারবে।